এবার ঢাকা করে আইছো গুন্ডামি তাই না?
দুষ্টামি ফাইজলামি ওরকমই থাকে।
আর বড় বড় ডায়লগ হলো হালার গেল হালার।
একজন আরেকজনের ঠকাবে জানবে।
বিষয়টা হচ্ছে কি ভাই, দেখেন আপনি এক জায়গায় আপনি একটা মানুষ, আপনার জরুরত থাকতে আপনার কাজ থাকতে পারে, আপনি বাজারে যাবেন, আপনি একটা টাইম মেনটেন করে টাইম নিয়ে বের হবেন।
আচ্ছা,
তো একটা মানুষের সাথে দেখা হইলে দেখা গেছে তাদের সাথে আমরা সুন্দরভাবে কথা বলি, আহ, পাঁচ মিনিট সময় দিই, আবার চা খাওয়াতে চাই, অনেক সময় আমরা চা খাই, অনেক সময় তারা ধরে বাসাও নিয়ে আসে। তো এই বিষয়টা আমাদের সব সময় করা হয় না, মানে হয় না বলতে পারি না, সময় দিতে পারি না। তো এই কারণে দেখা গেছে অনেক ব্যস্ত থাকে, অনেক সময় একটু আড়ালে থাকার চেষ্টা করি। তারপরেও যদি কেউ দেখে ফেলায় বা যদি ইয়ে করে, তারপরে আমরা তাদের সাথে বন্ধুর মতো আচরণ করি এবং সবার সাথে।
তবে যাদের সাথে যাদের সাথে আমাদের কখনো মিট হয়েছে বা দেখা হয়েছে, তারা অবশ্যই বলতে পারবে যে আমরা আসলে লুকায় থাকি কিনা। আমরা লুকায় থাকি না, তবে সাডেনলি কিছু সময় থাকে না যে আমি একটু ব্যস্ত বা আমার একটা প্রয়োজনীয় একটা কাজ আছে, সেই ক্ষেত্রে আমরা একটু মাস্ক পরে চলি, এই তাছাড়া আর কিছুই না। তবে মানুষ যেভাবে আম- আমাদেরকে ভালোবাসে, আমাদেরকে আপন করে নিয়েছে, আমরা মানুষদেরকে সেম ওভাবেই ভালোবাসি। আর মনে হয় যে বাংলাদেশের ওভারঅল যত মানুষ আছে সবাইকে মনে হয় আমরা চিনি, আর সবাই আমাদের অনেক কাছের মানুষ।
আসলে এইটা হচ্ছে যে মানুষ যদি অতিরিক্ত ভালোবাসে, সেই ভালোবাসার থেকে কিন্তু প্রত্যেকটা মানুষকে মনে হয় কি যে নিজের ফ্যামিলির মতো। তো আমাদের টিমটাকে আসলে বাংলাদেশের মানুষ এইভাবে দেখে যে আমরা তাদের একটা ফ্যামিলির লোক।
ফ্যামিলিদের মতোই দেখে।
এইভাবেই এরকম ঘটনা ঘটছে আমাদের, যে দূরে থেকে দেখে আইসা দেখে আইসা লাফ দিয়ে গলা জড়ায় ধরছে, তো কাদের উপরে উঠে গেছে, অথচ মানে আমরা কিন্তু চিনি না অ্যাকচুয়ালি ওইভাবে।
হ্যাঁ, আবার অ- অনেক মানুষ আছে যারা একবার দেখার পরে বলে, ভাই জীবনের একটা আশা ছিল, মানে আল্লাহর কাছে অনেক চাইতাম যে একটু যাতে দেখতাম। তো এই বিষয়টা বেশি ভালো লাগে। আর মন-
এই মুহূর্তে আপনাদের পেজের মধ্যে সবচেয়ে বেশি আহ, মানে ভিউ হয়েছে এইরকম একটা থেকে আপনারা যদি একটু আহ, যেটা নিয়ে ট্রেন্ডিং এ আছে একটু যদি আউটলুকটা দিতেন যে আপনাদের।
আচ্ছা, একটা প্রশ্ন আগে করছিলেন যে এত ভিউজ হয় কেন, তো আমি প্রশ্নটা একটু আহ, উত্তরটা একটু দিব।
হ্যাঁ, ওকে।
সেটা হচ্ছে কি ভাই, আমরা যে কন্টেন্ট গুলো করি সেটা হচ্ছে আহ, মানুষের জীবনের সাথে যেগুলো ঘটে যায় ওইভাবেই করার চেষ্টা করি, একটু ফানি হোক, ঠিক আছে। আর এটা মানুষ দেখে এনজয় করে এবং মানুষ কিছু শিখতেও পারে। তো এই কারণে দেখা গেছে আমাদের ভিডিও গুলা পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা থেকে সবাই মানে খুব আনন্দ করে দেখে, ঠিক আছে।
মানে আমরা দুইটা সাইড নিয়ে কাজ করি সব সময়। একটা হচ্ছে যে সামাজিকতার যে বিষয়টা আছে সচেতনমূলক, আমরা সেই সাইডটাতে আমরা ফোকাস দেই, আর সাথে সাথে যে মানুষের একটা বিনোদনের বিষয় থাকে আমরা সেই সেই সাইডটা তো আমরা ফোকাস দেই, যার কারণে আসলে মানুষ আমাদেরকে ভালোবাসে, কিছু শিখতেও পারে, কিছু সংকেতও পায়, সচেতনমূলক সতর্কবার্তাও পায়, আবার একটা ফানিও পায়। আর এই ভিডিওগুলা সম্পূর্ণই যে ফ্যামিলির ছোট বড় সবাই দেখতে পারে, মানে বাচ্চাও দেখতেছে, তার বাবা মাও দেখতেছে, তো যার কারণে মানুষের ভালোবাসাটা।
তারপর সোহাগ ভাই আসে, তো এভাবেই শুরু। তবে মূলত আহ ওর থেকেই শুরু আর কি, ইমরানের থেকেই শুরু।
আসলে আমাদের ভিডিওটার যে একটা অনুপ্রেরণা, যে জিনিসটা আমাদেরকে অনেক সময় মানে আমরা নার্ভাস হয়ে পড়লো, একটা দুষ্টামি ফাইজলামি এগুলার দিকটা দিয়ে ইমরান সবসময় আসলে আমাদেরকে একটা সাহস বা আনন্দ দেয়।
রোমান,
হ্যাঁ, তো এই দিকটা দিয়ে ইমরান অনেক আগানো। আর ইমরানের হাত ধরেই দেখা গেছে যে রোমানও ভিডিও করতো, ইমরানও ভিডিও করতো। হ্যাঁ, তো ইমরান হয়তো একটু আগে ভিডিও করছে, রোমানও পাশাপাশি ভিডিও করছে, তো একসাথে একটা বন্ধুত্ব হয়ে গেছে। ইমরান রোমান এই জুটির থেকেই যেরকম, তারপরে আমি আসছি বা আরো আসছে, এইভাবেই আগানো। আর এখন আমরা একটা সুন্দর টিমে আছি।
আচ্ছা রোমা, ইয়া, এই যে ইমরান ভাইয়ের কাছে এই মুহূর্তে একটা জিনিস আমরা দেখতে চাই, যেহেতু আমরা লাইভে আছি, তো আহ, আপনার সবচেয়ে বেশি ভিউ হয়েছে আহ, কোন মেসেজটা দিয়ে, এবং ওইটা যদি একটু বলতেন আহ, বা একটু আহ, দৃশ্যপটটা দেখাতেন।
আসলে বিষয় আমি তো বলছি যে আমাদের সকল ভিডিও সামাজিক ভিডিও, এবং হচ্ছে আমাদের অনেক ভিডিও আছে, যেমন বাইকের তেল চোর, তারপর হচ্ছে আমাদের এরকম কোনো ভিডিও নাই যে এক্সট্রা একটা ডায়লগ আছে, ডায়লগের কারণে ভিডিওটা হিট হয়ে গেছে গা, এরকম কিছুই নেই। আমাদের সব ভিডিওতেই মনে করেন যে প্রতিটা জিনিসই আলাদা আলাদা জিনিস পাবেন। সো ওইভাবে আমরা কিছু মনে রাখি না, আর ওইভাবে আমাদের এক্সট্রা কোনো ডায়লগও নেই, ঠিক আছে?
আসলে শিক্ষণীয় কিছু না কিছু থাকে প্রতিটা ভিডিওতে।
সব ভিডিওই আমরা আমাদের কাছে প্রিয় এবং সকল মানুষের কাছে প্রিয়।
তবে আমার একটা ভিডিও আছে যেটা আর কি আমার জন্য একটু স্মরণীয়, আহ সেটা হচ্ছে যে ক্যামেরাম্যান নিয়ে একটা ভিডিও করছিলাম কক্সবাজারে।
আচ্ছা,
তো ওইটা আসলে আমি লাইফে ঘটে যাওয়া একটা জিনিস থেকে করছিলাম, কিন্তু ওইটা আসলে আমার যারা ক্যামেরা ভাই আছে, মানে যারা ফটোগ্রাফার আছে, তাদের উপর একটা প্রভাব ফেলছিল, বুঝতে পারি নাই তাদের উপর ব্যাপারটা আসলে এত প্রভাব ফেলবে।
ক্যামেরাম্যান আছে, ফটোগ্রাফার আছে কক্সবাজারে।
তো এই বিষয়টা মাঝে মাঝে আমাকে একটু প্যারা দেয়, কষ্ট দেয়। তো সেই চিন্তা থেকে আবার অনেক ভিডিও আছে যেগুলো করার দরকার কিন্তু আবার করি না।
তাহলে একটা অন্তত একটা তিনজনের মধ্যে থেকে একটা যদি দিতেন দর্শক, আমরা তো অনেক সময় শিল্পীরাও যদি বলি তো একটা লাইন তারা গান গায়, আপনারা তো এমন কিছু আছে ডায়লগ, একটা ডায়লগ
এগুলো সব ওর যত ডায়লগ
এবং বিভিন্ন লুক দিয়ে থাকেন, যখন ক্যামেরা আমরা আপনাদের ধরে তখন কিন্তু এমন এমন লুক দেন যে লুকে আমরাও হাসতে হাসতে মানে অনেক সময় দেখি যে ভালো লাগে।
মানে আপনাদের কাছ থেকে একটু অভিনয়
অভিনয় একটু দেখেন,
ঠিক আছে, আসলে Live অভিনয় তো আমরা ওইভাবে করি না।
এখন আমাদের একটু বাস্তবে হাসাবেন ভাই।
তাছাড়া এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা Live থেকে হোক যেভাবে হোক আপনারা দেখতেছেন, তো আমাদের অনেকগুলো পেজ আছে, তো যেমন রোমান মির্জা, আরফিন ইমরান, তারপর হচ্ছে গিয়া আহ, Mamun Khandakar zero one, Sohag D R J, ইউটিউবে আছে, ফেসবুকে আছে। আমি এই মুহূর্তে আসলে ওইভাবে কোনো ডায়লগ দিতে পারতেছি না। তো আপনারা যারা না দেখছেন এই ভিডিওটা দেখছেন, আগে পরে আমাদের ভিডিও না দেখছেন, তারা কাইন্ডলি আমাদের যে কোনো একটা ভিডিও দেখে নেবেন, ইনশাআল্লাহ মজা পাবেন।
একটা লুক দেন অন্তত দর্শকের উদ্দেশ্যে।
ইমরান ভাই,
লুকটা হচ্ছে ভাই কিছুই না, লুক হচ্ছে সব হলো ক্যামেরার মাইনাস।
ইমরান
আসলে ভিলেনকে একজনের লাগবে।
আসলে এটা আমি একটু বলি, আমি একটু বলি, সেটা হচ্ছে যে ইমরান আর রোমান হচ্ছে এতটা ঘনিষ্ঠ বন্ধু, বাস্তব লাইভেও যেই জিনিসটা আসলে ভিডিওর ভিতরেও মানে ফুটায় তোলে, ভিডিওতে আলাদা থাকতে পারে না, ওই ভিডিওর ভিতরে ওরকম একটা স্কিপ বা ওরকম দুষ্টামি ফাইজলামি ওরকমই থাকে।
আর বড় আর বড় ডায়লগ হলো হালার গেল হালা।
একজন আরেকজনের ঠকাবে
ওকে।
রোহন ভাই এরকম আর দুই তিনটা দিবেন ভাই, মানে সেই ভাই আপনার দুইটা দিবেন।
এটা আসলে বরিশাল বরিশালের ভাষা, এটা মনে করেন যে একটা খুবই সচরাচর একটা কথা, তো এটাও আমরা কমাই দিছি। কারণ দাঁড়া দাঁড়া শেষ করি।
আর লো- আর
এক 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 মুরব্বী বলতেছে যে, মুরব্বী না, এক চাচা এসে বলতেছে যে ভাই তোমাদের ভিডিও আমার বাচ্চারা দেয়, বাচ্চারা দেখে আমি আমার হালার করা। তো এরপর থেকে আসলে আমি ওই জিনিসটা কমাই দিছি। এটা আসলে বরিশালের দিক থেকে দেখা গেছে অতটা ইয়া না, ওর বাড়ি বরিশাল, আমার বাড়ি মাদারীপুর, তো বরিশালের কাছাকাছি, তো আমাদের দেশে ওই জিনিসটা খুবই প্রচলিত, তো অতটা বেশি মাইন্ড করে না। তো দেখা গেছে যে বাংলাদেশের অনেক জেলা আছে যে হালার করে হালা করলে সেই মাইন্ড করবো। তো
আর নতুন একটা ডায়লগ আসতেছে, এবার ঢাকা কন্যা আইসো গুন্ডামি দেয় না।
ইয়া।